গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজকে রানীপেট থেকে বাড়ি যাচ্ছি। আর এই যে কী বড় বড় পাহাড় থেকে দেখুন পাথর ভেঙে গড়িয়ে গড়িয়ে চলে এসেছে রাস্তার ধারে। এগুলো না আমরা প্রতিদিন দেখতে দেখতে যাই আর ছবিও তুলি, আমাদের খুব ভালো লাগে জানেন তো। এরম হঠাৎ চোখের সামনে পাহাড় দেখা, দেখুন একদম চোখের সামনে, দেখেছেন? আর এখান থেকেই আমরা দেখেছি সব পাথরগুলো নয় আস্তে আস্তে ধস নেমে গড়িয়ে রাস্তার সামনে অনেক পাথর, বড় বড় পাথর জড়ো হয়ে আছে। সত্যিই কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার, বিশেষ করে বর্ষাকালে। এই যে দেখুন কি বড় বড় পাথর দেখেছেন, রাস্তার সামনে সব গড়িয়ে এসেছে। যাই হোক বন্ধুরা, ডাক্তার দেখিয়ে চলে এসেছে। আজকে প্রথম দিন ডাক্তার দেখানো ছিল। আর এই যে অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিমের যেসব এই যে দেখেছেন, মেয়েরা তো যেটা দেখবে সেটাই বায়না করবে। এই অরুণ আইসক্রিম নাকি ওই খুব কম দাম থেকে পাওয়া যায়, তাই ওরা ছোট বড় যেরকম দেখতে পেয়েছে সব একটা একটা নিয়ে সব টেস্ট করে দেখছে। এই যে দেখেছেন একদম ছোট্ট ছোট্ট আইসক্রিম। আর এই যে সে একজন কেক নিয়ে পেস্ট্রি নিয়ে বসে পড়েছে। যাক বন্ধুরা, আমাদেরকেও দিয়েছে, আমরাও খেয়েছি, বেশ ভালোই লাগছে, ভালোই লেগেছে। দেখেছেন একটা একটা খুলছে, এই যে এটা চকলেট ফ্লেভার। ওহ, দেখেছে ওরা কি খুশি দোকানটা অরুণ আইসক্রিমের। এই যে বলছে আমরা অনেক দিন থেকে আমাদের ওখানে খুঁজেছি পাইনি, এখানে চোখের সামনে পেয়ে গেছি, আর না খেয়ে কি করে পারি বলুন। যদি সবাই যদি আত্মীয় স্বজনরা সবাই যদি আমাদের সঙ্গে থাকতো বা দোকানটা যদি কাছাকাছি থাকতো তাহলে সবাইয়ের জন্যেই নিয়ে যেতাম। এত দূর থেকে তো কিছুই নিয়ে যাবে নিয়ে যাওয়া যাবে না। আর ওই যে রাস্তার ওপারে দেখেছেন, এই যে কীরকম লাল লাল কলা দেখেছেন? এরকম কলা কিন্তু আমরা কখনো দেখিনি এর আগে, এই প্রথম দেখলাম। দেখতে কিন্তু ভালোই লেগেছে, তবে কিন্তু খুব ইচ্ছা ওই লাল কলাটাও আমরা একটু খেয়ে দেখব। আজকে সবর সবর বাড়ি চলে এসেছি, একটু হাতে করে মাছ নিয়ে এসেছি। অনেক দিন মাছ খাওয়া হয়নি, মাছ অনেক দিন খাওয়া হয়নি বলা ভুল, ট্রেনে কিন্তু আমরা মাছের তরকারি ভাত কিন্তু খেয়েইছি। আর এই যে এই মাছটা এখান থেকে কিনে নিয়ে এসেছি। এখানে নাকি খুব একটা জ্যান্ত মাছ পাওয়া যায় না, তাই এই যে আর একটা ছোট্ট লাউ কিনে এনেছি। লাউগুলো এত সুন্দর দেখতে নয়, যদি কাটার আগে আপনাদের দেখাতাম তাহলে খুব ভালো লাগতো। যাক এই তো মাছটা তো ভাজা হয়েই গেছে। আর এই তো লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আপনারা তো জানেন এখানে আমরা যাই হোক করে এসে এক তরকারি ভাত রান্না করে খাই, দুটো তরকারি হয় না, তবু একটুখানি ঢ্যাঁড়সের তরকারি করে নিয়েছি। ঢ্যাঁড়স তরকারিটা করে আর এই লাউ দিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আসল কথা একটা তো বাথরুম, স্নান করতে করতে একজন একজন করতে করতে অনেক টাইম লাগে।
বাধ্য। আর এদিকে গ্যাসের ওভেনটাও একটা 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 যেমন একজন, এই যে এই ঢ্যাঁড়সের তরকারিটা অনেকদিন পরে কিন্তু আজকে দু তরকারি ভাত খাচ্ছি, নাহলে এক তরকারি ভাত বেশি হয় আর ভাতটাই বেশিরভাগ হয়। দুটো প্যাকেট আটা নিয়ে গেছিলাম আশীর্বাদের, ভাতটা কিন্তু হয়ে গেছে, দেখেছেন? যেখানেই যাই এসে আগে হাতটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তবে তো তো দুটো ভাত পেরে যাবে না। একদম একটুখানি হয়ে গেছে ভাজতে ভাজতে লাউটা। আমি ভাবছিলাম লাউটা কীরকম হবে ঠিক বুঝতে পারছি না, কিন্তু এ দেশের লাউ তো, তবে কিন্তু খেতে ভালোই লেগেছিলো। যাই হোক বন্ধুরা, সবাই চানও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আমরা আজকে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে। ঘুরতে মানে কিছুই আমরা এখানে আর জানি না যদিও। এখান থেকে বাস স্টপেজটা অনেকটা দূরে। আমরা আমাদের একদম হোটেল থেকে হাঁটা হাঁটা মেরেছি, হাঁটতে হাঁটতে শুরু করেছি। এই ডান দিকে একটা একটা ভেলোর ফোর্ট আছে, সেইটা দেখার উদ্দেশ্যে বার হয়েছি। তারপরে সবাই বলল না, আগে কাছাকাছিটা দেখে লাভ নেই, আগে দূরে চলো স্বর্ণ মন্দিরটা দেখে আসি, এসে ফোর্ট দেখে তবে আমরা ঘরে ঢুকবো। তো সেই হিসাবে আগে আমরা দূরেরটা দেখতে বেরিয়ে পড়েছি। আর বাসের স্ট্যান্ডে গিয়েছিলাম, কিন্তু গিয়ে যে আমরা কী বলবো সেটা কিন্তু বুঝতে পারিনি। কোথায় যাব, কী করব, কত টাকা ভাড়া, এখানে তো অন্য ভাষা, আমি বোঝাতেও পারছি না আর বুঝতেও পারছি না। বাধ্য হয়ে একটা অটো স্বর্ণ মন্দির স্বর্ণ মন্দির করে হাঁকছিল, সেই অটোতেই উঠে পড়েছি। আরে দেখুন না আমার মেয়েটাকে কী কষ্ট করে যেতে হচ্ছে। আমার খুব খারাপ লাগছে, এরকম জানলে আমি এই অটোটাতেই উঠতাম না। আমি আমার মেয়েদের কষ্ট দেওয়াটা এক এমনিতেই পছন্দ করি না। আর সামনে না একটা পাহাড় আছে, সেই পাহাড়টা দেখা বলে অনেকক্ষণ থেকে আপনাদের চেষ্টা করছি। কি ভালো জানেন তো, পুরো এলাকাটা ছোট বড় পাহাড়ে প্রায় ভর্তি। আমাদের আমরা তো আর পাহাড়ি এলাকায় থাকি না, আমাদের এত ভালো লাগছে। বলতে বলতে আপনাদের সঙ্গে গল্প করতে করতে মন্দিরের কাছাকাছি এসেই পড়েছি। চলুন এবারে ভেতর দিকে একটু ঢোকা যাক। এই যে দেখেছেন শ্রীপুরম গোল্ডেন টেম্পল। চলুন ভেতর দিকে ঢুকে এসে দেখছি এক ভয়ানক কাণ্ড। মন্দিরে ঢোকার টাইম চলে গেছে, একটা পার্সোনাল গেট আছে, সেখানে ঢুকতে গেলে প্রত্যেককে মাথা পিছু দেড়শো করে টাকা দিতে হবে। এছাড়াও একটা টাইম আছে, যে টাইমে সবাই সাধারণ পাবলিক সবাই ঢুকতে পারবে, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম সে লাইনের মানে সেই টাইমে যাওয়ার জন্য লাইনটা এত বড়, আর আমার এই অসুস্থ মেয়েটা যা চিকিৎসা করতে আমি ভেলোরে গেছি, সেই মেয়েটাকে নিয়ে ওদের সঙ্গে যাওয়া যাবে না। যাই হোক, অত দূর নাকি মানে কি বলবো আপনাদের, ভেতরে নাকি তিন থেকে চার কিলোমিটার শুধু ঘোরাবে, ঘুরিয়ে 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 তবে মন্দিরে পৌঁছাবে।
তা আমার মেয়েটা তো অত হাঁটতে পারে না, আপনারা সবাই জানেন আমার মেয়ে খুবই অসুস্থ। সেই হিসাবে আমরা একটা হুইল চেয়ারের জন্য অফিসে জানাতে গেছিলাম। সেখান থেকে আমাদের হুইল চেয়ার চেয়ারটাও অ্যালাউ করলো না। আর এই যে ভেতরে লোক বসে আছে, একবার দেখুন, সবাই ফ্রিতে যাবে বলে এই যে দেড়শো টাকাটা না দিয়ে যাওয়ার জন্যে একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সব লোক হুড়মুড় করে ঢুকবে একদম স্রোতের মতো। কিন্তু সেই স্রোতে আমার বড় মেয়েটাকে আমি নিয়ে যেতে পারবো না। আমি ভেবেছিলাম যে ওকে হুইল চেয়ারে করে নিয়ে গেলে নিয়ে যাওয়া যায় যেতে পারে, কিন্তু ওখান থেকে আমাদের হুইল চেয়ারটাও অ্যালাউ করলো না। বললো একমাত্র যাদের হাঁটুর অপারেশান হবে থাকবে সেরকম লোকেদের জন্যে আমরা হুইল চেয়ার দিতে পারি, এছাড়া কিন্তু আমরা দিতে পারবো না। সত্যি আমার শুনে খুব খারাপ লাগলো, কষ্ট হলো। আমরা ওখান থেকে এসে ভাবলাম ফুটেই চলে যাব, কিন্তু যে গাড়ি করে আসছিলাম সেই গাড়ির ড্রাইভার বলল যে না, ছটার পরে আর ওই জায়গাটা খোলা থাকে না, বন্ধই হয়ে যায়। তাই ঠিক করে নিলাম আজকে আর দরকার নেই, চেষ্টা করব আগামীকাল আসার। তবে আগামীকাল কোনো ডাক্তার দেখাবার ডেট নেই, আমরা পুরোটাই ফ্রি আছি। আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।